আশা করছি।
হ্যাঁ, ঠেস দিলে লড়াই দেখাবো।
আচ্ছা। নমস্কার, আমি গৌরাঙ্গ আর আপনারা দেখছেন Tech Gouranga Edit YouTube channel. তো এই চ্যানেলের সমস্ত দর্শককে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে আজ আমি এক কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে এক মহান রসিকের কাড়া লড়াই আছে, তো এরা লড়াই করতে এসেছে, কোন জায়গায় এসেছে, কত প্রাইজ আছে, সম্পূর্ণ আপনারা এই ভিডিও দেখতে পাবেন। তো নমস্কার,
হ্যাঁ নমস্কার,
একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম বিপ্লব মাহাতো, গ্রাম পোস্ট পিচাসি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এখন কোথায় উপস্থিত আছে?
এই তালটান গ্রাম।
তালটান গ্রাম। এখানে কাড়া লড়াই আছে কি?
হ্যাঁ, কাড়া লড়াই।
তো একটু মানে কার নামে পরিচয় হয় ওইটা একটু বলে দিন।
এটা বাবার নামে সুদর্শন মাহাতো।
এটাই সুদর্শন মাহাতো।
হ্যাঁ,
আপনারা জানেন ইনি অনেক মহান মহান রসিকের সাথে কাড়া লড়াই করেছেন। তো আজকে সেই তালটার গ্রামে উপস্থিত আছে। তো এখানে আজ কেমন মৌসুম কেমন আছে কাড়া?
কাড়ার এখন মৌসুম ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে কি?
হ্যাঁ
লড়াই দেখাবে আশা করছি।
হ্যাঁ, ঠেস দিলে লড়াই দেখাবো। আর দেখো
আচ্ছা, তো আগে বলুন যে এখানেটা কতদিন মানে আগে তোর কিনা হয়েছে?
এই কাড়াটা কিনে হয়েছে তোমার ওই আট ন মাস হলে, আট ন মাস।
কতবার লড়াই, তার মধ্যে কতবার লড়াই?
ওই গ্রামে একবার হয়েছে, আর এই বাহারে প্রথম।
গ্রামে একবার হয়েছে আর এবারে বাইরে প্রথম আসছে কি?
হ্যাঁ,
আচ্ছা, তো বুঝতে পারলেন তো কত নম্বরে জোড়াটা হয়েছে একবার বলে দিন।
এই আমাদের দু নম্বর কাড়াটা চার নম্বরের সাথে জোড়া হয়।
এই আপনাদের এই দু নম্বর কাড়াটা চার নম্বর সাথে জোড়া, প্রাইস কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দশ হাজার আছে।
মানে গ্রামেরটা আর কি দশ হাজার প্রাইস আছে। আচ্ছা, মালিকের নামটা একটু বলতে পারেন?
কোন মানে?
ওই গ্রামের মালিক।
এই প্রকাশ মানে।
আচ্ছা, বড় আছে সেই কাড়াটার সাথে?
হ্যাঁ, ওই সাগমানো কথা।
আচ্ছা, ওই বড় আছে সেই কাড়াটার সাথেই আপনাদের জোড়া হয়েছে। তো কতক্ষণে পৌঁছেছেন?
হ্যাঁ, আমরা এই সকাল সকাল, হ্যাঁ আধা ঘন্টা।
সকাল সকাল, আধা ঘন্টা হলো।
হুম, না না অসুবিধা নেই।
মানে আসতে কোনো অসুবিধা নাই? আচ্ছা, তাহলে আজ মৌসুমও ঠিক আছে আর কি নাকি?
হ্যাঁ, কাড়া মোটামুটি ঠিকই অসুবিধা দেখাচ্ছে।
মৌসুম ভালো দেখা।
হ্যাঁ,
তাহলে কমিটিকে কিছু সেরকম বার্তা আছে আপনাদের যদি বলতে চান,
না কমিটি ঠিক আছে, কমিটিকে বলবো। দেখো,
কারোর সাথে আর কি সমাগমের ব্যাপারে কিছু যদি আপনার বলা থাকে?
না না যেমন কমিটি বলেছে ওইভাবেই হবে। ওই তিনজন, হ্যাঁ দুজন রসিক একজন মালিক।
এই দুজন মালিক সমাগম আপনাদের ওইটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো আপনারা কিছু বলবেন? না না, আচ্ছা, তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আচ্ছা, সুদর্শন মাহাতো সুদর্শন মাহাতো এখন নাই, মানে আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনারা এবারে কাড়া আর ভিডিওটা দেখতে থাকুন, কেমন মৌসুম আছে এবং লড়াই কেমন দেখাবে। তার আগে বলে থাকি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিবেন। তো ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিবেন। এই আসরের প্রত্যেকটা লড়াই কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন, তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।
এগো দেন ছটকি দুশো টাকা। আমি বলতে চাই।
আমার গার্লফ্রেন্ড হবি লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি এই দুঃখ নলে।
কি হলো কি হলো?
এগো স্বপ্ন দেখাই এ গেলি চলে,
আরে ভাই,
আরে জ্বলছি আমি এই দুঃখ নলে।
আর কি
এগো তোর বিহনে
কি হলো কি হলো?
আমার মন কেমন করে,
কেমন কেমন?
এগো তোর বিহনে আমার মন কেমন করে।
আহা, ওরে বাচ্চা রে।
ও সাথী আয় রে।